নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠীতে এইরকম একটা ইলিশের রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার বাড়িতে এই রকম ছাড়া কিন্তু কেউ খেতেই চায় না। এইভাবে সর্ষে বাটা দিয়ে যে রেসিপিটা আমি করি সেটাই কিন্তু সবাই পছন্দ করে। চলুন আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি ইলিশ মাছের এই রেসিপিটা। ইলিশ মাছটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকে বলেন ধোয়ার দরকার নেই, আমি কিন্তু ইলিশ মাছের পেটের ভেতরের কালো অংশগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে ইলিশ মাছের পেটে যদি ডিম থাকে সেটাকে আবার তার সেই জায়গায় রেখে দিই। সেই পেটটা যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু ইলিশ মাছের যে রান্নার পরে গন্ধটা হয় সেটা কিন্তু ভালো লাগে না। দেখুন, খুব সামান্য একটু হাফ ইঞ্চি মতন আদা নিয়েছি, তিনটে লঙ্কা নিয়েছি বেশ ঝাল ঝাল, আর নিয়েছি রাই সর্ষে ও কালো সর্ষে সমান পরিমাণে। দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে একটু নুন দিয়ে খুব ভালো মতন একটা পেস্ট বানিয়ে নেব। নুন দিয়েছি যাতে সর্ষে বাটা কখনো তেতো হয় না, এর জন্য সবসময় নুন এবং লঙ্কা দিয়ে বাটবেন বন্ধুরা, কোনোদিনই আপনার সর্ষে বাটা কিন্তু তেতো হবে না। এইবার সর্ষেটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। এই ছেঁকে নেওয়াটাও খুব ভালো করে করবেন বন্ধুরা। এইভাবে একবার ছেঁকে নেওয়ার পরে যে ছাঁকটা থাকছে সেটাকে আমি আরও একবার একটু জল দিয়ে জারে মিক্সিতে পেস্ট করে নেব। এইভাবে খুব মিহি একটা সর্ষে বাটার পেস্ট তৈরি করে নিতে হবে। এর মধ্যে এই খোসাটা থাকলে কিন্তু খেতে অত ভালো হয় না। এইভাবেই খোসাটাকে ছেঁকে নিয়ে করে একবার দেখবেন বন্ধুরা, তারপর থেকে কিন্তু এই প্রসেসটাই ফলো করবেন। দেখুন, আমি আরও ওই খোসাটাকে আরও একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে সেটার থেকেও অবশিষ্ট সর্ষের অংশটাকে ছেঁকে নিচ্ছি। নুন ঝাল দুটোই কিন্তু একটু কড়া কড়া হতে হবে। এবার একটা ননস্টিক প্যানে আমি তেল লাগিয়ে নিচ্ছি। সবাই টিফিন বক্সে করে জলের উপরে ভাপে যেভাবে ইলিশ ভাপা হয় সেভাবে করেন, একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আমার মনে হয় আপনারা কেউ নিরাশ হবেন না। খেয়ে বলবেন যে কেমন হয়েছে, কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের একটা ইলিশের রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখুন বন্ধুরা। জামাই ষষ্ঠীতে জামাইকেও করে খাওয়াতে পারেন। দেখুন, এভাবে মাছটাকে আমি সাজিয়ে নিয়েছি, নিয়ে বাটা মশলাটাকে পুরোটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এইটুকুনি যে আমি পাতলা বেটেছি সর্ষেটা, এটা কিন্তু লাগবে মাছটা রান্না হতে। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা। আমি পরে আরও এক চামচ দু চামচ মতন তেল ব্যবহার করেছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। খুব ভালো করে মাছটার গায়ে মশলাটাকে লাগিয়ে নিয়ে এরপর এটাকে আমি গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি। দিয়ে যে ঢাকার যে হোলটা সেটাকেও আমি ঢাকা দিয়ে খুব ভালো করে এটাকে রান্না হতে দিচ্ছি। সিমে আঁচে করছি আমি, কিন্তু আঁচটা বাড়িয়ে দেব না। দেখুন এবার পাঁচ মিনিট পরে শুধু একবার এটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করেছি। ঠিক দশ মিনিটের মধ্যে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। এত তাড়াতাড়ি এত টেস্টি একটা ইলিশ মাছের রেসিপি এটা। এটা হলে কিন্তু আমার বাড়িতে আর কেউ মানে অন্য কিছুই চায় না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় এবং এই রেসিপিটাই তাদের পছন্দ। যদি বলি যে ইলিশ মাছ একটু হালকা ভেজে রান্না করি, কোনো বেগুন দিয়ে ঝোল করি, তাদের কিন্তু সেটা পছন্দ না, এইভাবেই তারা চায় খেতে। দেখুন একবার ট্রাই করে বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, লাইক ও কমেন্টসও আপনাদের কাছ থেকে আশা করছি। এবার সার্ভ করে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কেমন হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটা একদম কিন্তু গ্যারান্টি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এবং অবশ্যই সামান্য একটু আদা সর্ষে বাটাতে ব্যবহার করবেন। আশা করছি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো রেসিপিতে।